রবীন্দ্রনাথ ঠাকুরের পথের সঞ্চয় গ্রন্থের অন্তর্গত prabandha সীমার সার্থকতা প্রবন্ধটি পাঠ করছি। একথা মাঝে মাঝে শুনিয়াছি যে কবিত্বের মধ্যে জীবনের সম্পূর্ণ সার্থকতা নাই। ঈশ্বরের সাধনাকে কাব্যালঙ্কারের ক্ষেত্র হইতে সংসারের কর্মের ক্ষেত্রে প্রতিষ্ঠিত না করিলে তাহা সত্যের দৃঢ়তা লাভ করে না। মাঝে মাঝে অবসাদের দিনে নিজেও একথা ভাবিয়াছি, কিন্তু আমি জানি এরূপ চিন্তা মনের মধ্যে মরীচিকা বিস্তার মাত্র। মানুষের যে রিপু তাহার কানে মিথ্যা মন্ত্র জপ করে, লোভ তাহার মধ্যে অগ্রগণ্য। সে মানুষকে এই কথা বলে, তুমি যাহা তাহার মধ্যে সত্য নাই, তাহার বাহিরেই সত্য। কিন্তু উপনিষদ বলিয়াছেন, মা গৃধঃ কস্যস্বিদ্ধনম, কাহারও ধনে লোভ করিও না। অর্থাৎ তোমার সীমার বাহিরে যাহা আছে তাহার পশ্চাতে চিত্তকে ও চেষ্টাকে ধাবিত করিও না। কেন করিব না, ওই শ্লোকে সে কথাটাও বলা আছে। উপনিষদ বলিতেছেন, তিনিই সমস্তকে আচ্ছন্ন করিয়াছেন, অতএব যাহার মধ্যে তিনি আছেন, যাহা তাহার দান, তাহার মধ্যে কোনো অভাবই নাই। নিজের মধ্যে যখন ঐশ্বর্যকে উপলব্ধি করি না, তখনই মনে করি ঐশ্বর্য পরের মধ্যেই আছে। কিন্তু যে দীনতাবশত ঐশ্বর্যকে নিজের মধ্যে পাই নাই, সেই দীনতাবশতই তাহাকে অন্যত্র পাইবার আশা নাই। সীমা আছে একথা যেমন নিশ্চিত, অসীম আছেন একথা তেমনি সত্য। আমরা উভয়কে যখন বিচ্ছিন্ন করিয়া দেখি, তখনই আমরা মায়ার ফাঁদে পড়ি। তখনই আমরা এমন একটি ভুল করিয়া বসি যে আপনার সীমাকে লঙ্ঘন করিলেই বুঝি আমরা অসীমকে পাইব। যেন আত্মহত্যা করিলেই অমর জীবন পাওয়া যায়, যেন আমি না হইয়া আর কিছু হইলেই আমি ধন্য হইব। কিন্তু আমি হওয়াও যা, আর কিছু হওয়াও যে তাহাই, সে কথা মনে থাকে না। আমার এই আমির মধ্যে যদি ব্যর্থতা থাকে, তবে অন্য কোনো আমিত্ব লাভ করিয়া তাহা হইতে নিষ্কৃতি পাইব না। আমার ঘটের মধ্যে ছিদ্র থাকাতে যদি জল বাহির হইয়া যায়, তবে সে জলের দোষ নহে। দুধ ঢালিলেও সেই দশা হইবে এবং মধু ঢালিলেও তথৈবচ।
জীবনে একটি মাত্র কথা ভাবিবার আছে যে আমি সত্য হইব। আমি কবি হইব কি কর্মী হইব কি আর কিছু হইব, সেটা নিতান্তই ব্যর্থ চিন্তা। সত্য হইব এ কথার অর্থই এই, কোথায় আমার সীমা সেটা নিশ্চিত রূপে অবধারণ করিব। দুরাশার প্রলোভনে সেইটে সম্বন্ধে যদি মন স্থির না করি, তবে সত্য ব্যবহার হইতে ভ্রষ্ট হইব। অহংকারকে যে আমরা রিপু বলি, লোভকে যে আমরা রিপু বলি, তার কারণ এই, আমাদের সীমা সম্বন্ধে সে আমাদিগকে ঠিকটা বুঝিতে দেয় না। সে আমাদের আপনাকে জানার তপস্যায় বাধা দিয়া কেবলই বলিতে থাকে, তুমি যাহা তুমি তাহার চেয়ে আরও বেশি অথবা অন্য কিছু। ইহা হইতে পৃথিবীতে যত দুঃখ, যত বিদ্বেষ, যত কাড়াকাড়ি হানাহানি সৃষ্টি হইতে থাকে, এমন আর কিছুতেই না। যাহা মিথ্যা তাহাকেই গায়ের জোরে সত্য করিতে গিয়া পৃথিবীতে যত কিছু অমঙ্গলের উৎপত্তি হয়। সীমাহীনতার প্রতি আমাদের একটা প্রবল আকর্ষণ আছে। সেই আকর্ষণই আমাদের জীবনকে গতি দান করে। সেই আকর্ষণকে অবহেলা করিয়া নিশ্চেষ্ট হইয়া বসিয়া থাকিলে মঙ্গল নাই। ভূমাকে আমাদের পাইতেই হইবে, সেই পাওয়াতেই আমাদের সুখ। কিন্তু নিজের সীমার মধ্যেই সেই অসীমকে পাইতে হইবে, ইহা ছাড়া গতি নাই। সীমার মধ্যে অসীমকে ধরে না, এই ভ্রান্ত বিশ্বাসে আমরা অসীমকে খর্ব করিয়া থাকি। এ কথা সত্য, এক সীমার মধ্যে অন্য সীমাবদ্ধ পদার্থ সম্পূর্ণ স্থান পায় না, কিন্তু অসীমের সম্বন্ধে সে কথা খাটে না। তিনি একটি বালুকণার মধ্যেও অসীম। এই জন্য একটি বালুকণাকেও যখন সম্পূর্ণরূপে সর্বতোভাবে আয়ত্ত করিতে যাই, তখন দেখি বিশ্বকে আয়ত্ত না করিলে তাহাকে পাইবার জো নাই। কারণ এক জায়গায় নিখিলের সঙ্গে সে অবিচ্ছেদ্য, তাহার এমন একটি দিক আছে যে দিকটাতে কিছুতেই তাহাকে শেষ করা যায় না। আমরা নিজের সীমার মধ্যেই অসীমের প্রকাশকে উপলব্ধি করিব, ইহাই আমাদের সাধনা। কারণ সেই অসীমেরই আনন্দ আমার মধ্যে সীমা রচনা করিয়াছেন। সেই সীমার মধ্যেই তাহার বিলাস, তাহার বিহার। তাহার সেই নিকেতনকে ভাঙিয়া ফেলিয়া তাহাকে বেশি করিয়া পাইব, এমন কথা মনে করাই ভুল।
গোলাপ ফুলের মধ্যে সৌন্দর্যের একটি অসীমতা আছে, তাহার কারণ সে সম্পূর্ণরূপেই গোলাপ ফুল, সে সম্বন্ধে কোনো সন্দেহ, কোনো অনির্দিষ্টতা নাই। এই জন্যই গোলাপ ফুলের মধ্যে এমন একটি আবির্ভাব সুস্পষ্ট হইয়াছে, তাহা চন্দ্র সূর্যের মধ্যে, যাহা জগতের সমস্ত সুন্দরের মধ্যে। সে সুনিশ্চিত সত্যরূপে গোলাপ ফুল বলিয়াই সমস্ত জগতের সঙ্গে তাহার আত্মীয়তা সত্য। বস্তুত অস্পষ্টতাই ব্যর্থতা। সুতরাং সেইখানেই ভূমার প্রকাশ প্রতিহত, ভূমার আনন্দ প্রচ্ছন্ন। তাহার আনন্দ রূপ গ্রহণের দ্বারাই সার্থক। অসীম যিনি, তিনি সীমার মধ্যেই সত্য, সীমার মধ্যেই সুন্দর। এই জন্য জগৎ সৃষ্টির ইতিহাসে রূপের বিকাশ কেবলই সুব্যক্ত হইয়া উঠিতেছে, সীমা হইতে সীমার অভিমুখে চলিয়াছে অসীমের অভিসার যাত্রা। কুঁড়ি হইতে ফুল, ফুল হইতে ফল, কেবলই রূপ হইতে ব্যক্ততর রূপ। এই জন্যই আপনাকে স্পষ্ট করিয়া পাওয়াই মানুষের সাধনা। স্পষ্ট করিয়া পাওয়ার অর্থই সীমাবদ্ধ করিয়া পাওয়া। যখনই নানা পথে নানা দুরাশার বিক্ষিপ্ততা হইতে নিজেকে সংহত করিয়া সীমার মধ্যে আপনাকে স্পষ্ট করিয়া দাঁড় করানো যায়, তখনই জীবনের সার্থকতাকে লাভ করি। সাঁতার যতক্ষণ না শিখি ততক্ষণ এলোমেলো হাত পা ছোড়া চলে। ভালো সাঁতার যেমনই শিখি, অমনি আমাদের চেষ্টা সীমাবদ্ধ হইয়া আসে এবং তাহা সুন্দর হইয়া প্রকাশ পায়। পাখি যখন ওড়ে তখন সুন্দর দেখিতে হয়, কারণ তাহার ওড়ার মধ্যে দ্বিধা নাই, তাহা সুনিয়ত, অর্থাৎ তাহা আপনার নিশ্চিত সীমাকে পাইয়াছে। এই সীমাকে পাওয়াই সৃষ্টি, অর্থাৎ সত্য, এবং সীমার দ্বারা অসীমকে পাওয়াই সৌন্দর্য, অর্থাৎ আনন্দ। সীমা হইতে ভ্রষ্ট হওয়াই কদর্যতা, তাহাই নিরানন্দ, তাহাই বিনাশ। কাব্যালঙ্কার তখনই ব্যর্থ যখনই তাহা মিথ্যা, অর্থাৎ যখনই তাহা আপনার সীমাকে না পাইয়া আর কিছু হইবার চেষ্টা করিতেছে, তখনই সে ভান করে, তখনই সে ছোটকে বড় করিয়া দেখায়, বড়কে ছোট করিয়া আনে, তখনই তাহা কথার কথা মাত্র, তাহা সৃষ্টি নহে।
কিন্তু কবি যেখানে সত্য, যেখানে সে আপনার অসীমকে আপনার সীমার মধ্যে প্রতিষ্ঠিত করে, আপনার আনন্দকে আপনার শক্তির মধ্যে মূর্তি দান করে, সেখানে সে সৃষ্টি করে। জগতের সকল সৃষ্টির মধ্যেই তাহার স্থান। সত্যকর্মী যে কর্মের সৃষ্টি করে, সত্য সাধক যে জীবনের সৃষ্টি করে, সকলেরই সঙ্গে এক পংক্তিতে আসন লইবার অধিকার তাহার। কার্লাইল প্রভৃতি বাক্য রচকেরা বাক্যের চেয়ে কাজকে যে বড় স্থান দিয়াছেন, ভাবিয়া দেখিলে বুঝা যায় তাহার অর্থ এই যে তাহারা মিথ্যা বাক্যের চেয়ে সত্য কাজকে গৌরব দান করিতে চান। সেই সঙ্গে একথাও বলা উচিত, মিথ্যা কাজের চেয়ে সত্য বাক্য অনেক বড়। আসল কথাই এই, সত্য যে কোনো আকারেই প্রকাশ পাক না কেন, তাহা একই, তাহাই মানুষের চিরসম্পদ। যেমন টাকা যেখানে সত্য, অর্থাৎ শক্তি যেখানে টাকা আকারে প্রকাশ পায়, সেখানে সে টাকা কেবলমাত্র টাকা নহে, তাহা অন্নও বটে, বস্ত্রও বটে, শিক্ষাও বটে, স্বাস্থ্যও বটে। তখন সে টাকা সত্য মূল্যের সীমায় সুনির্দিষ্টরূপে বদ্ধ বলিয়াই আপনার নির্দিষ্ট সীমাকে অতিক্রম করে, অর্থাৎ সে আপনার সত্য মূল্যের দ্বারাই আপনার বাহিরের বিবিধ সত্য পদার্থের সহিত যোগযুক্ত হয়। তেমনি সত্য কবিতার সঙ্গে মানুষের সকল প্রকার সত্য সাধনার যোগ ও সমতুল্যতা আছে। সত্য কবিতা কেবলমাত্র কতকগুলি বাক্যের মধ্যে কবিতা আকারেই থাকে না, তাহা মানুষের প্রাণের মধ্যে মিলিত হইয়া কর্মীর কর্ম ও তাপসের তপস্যার সহিত যুক্ত হইতে থাকে। একথা নিঃসন্দেহ যে কবির কবিতা যদি পৃথিবীতে না থাকিত, তবে মানব জীবনের সকল প্রকার কর্মই অন্য প্রকার হইত। কারণ মানুষের সত্য বাক্য চিরদিনই মানুষের সত্য কর্মের সহিত মিশ্রিত হইতেছে, তাহাকে শক্তি দিতেছে, মূর্তি দিতেছে, তাহার পথকে লক্ষ্যের অভিমুখে অগ্রসর করিতেছে। অতএব এই কথাটি আমাদের বিশেষ করিয়া মনে রাখিতে হইবে যে সত্য সীমাকে পাওয়াই সত্য অসীমকে পাওয়ার একমাত্র পন্থা। নিজের সীমাকে লঙ্ঘন করিলেই নিজের অসীমকে লঙ্ঘন করা হয়।
পৃথিবীতে কবিতায় বা কর্মে বা ধর্ম সাধনায় যে কোনো মানুষ সত্য হইয়াছে, তাহার সহিত অপর সাধারণের প্রভেদ এই যে সে অসীমের সীমাকে স্পষ্টরূপে আবিষ্কার করিয়াছে। অন্য সকলে সীমাভ্রষ্ট অস্পষ্টতার মধ্যে যেমন তেমন করিয়া ঘুরিয়া বেড়াইতেছে। এই অস্পষ্টতাই তুচ্ছ। নদী যখন আপন তটসীমাকে পায়, তখনই সে অসীম সমুদ্রের অভিমুখে ছুটিয়া যাইতে পারে। যদি সে আপনার প্রতি অসন্তুষ্ট হইয়া আরও বড় হইবার জন্য আপনার তটকে বিলুপ্ত করিয়া দেয়, তাহা হইলেই তাহার গতি বন্ধ হইয়া যায় এবং সে তুচ্ছ বিলের মধ্যে জলার মধ্যে ছড়াইয়া পড়ে। একথা মনে রাখিতে হইবে, আপনার সত্য সীমার মধ্যে আবদ্ধ হওয়া সংকীর্ণতা নহে, নিশ্চেষ্টতা নহে। বস্তুত সেই সীমার সিংহাসনে প্রতিষ্ঠিত হওয়ার দ্বারাই মানুষ উদার হয়। সেই সীমার মধ্যে বিধৃত হওয়ার দ্বারাই মানুষের চেষ্টা বেগবান হইয়া ওঠে। ব্যক্তি ব্যক্তি হওয়ার দ্বারাই মানুষের মধ্যে গণ্য হয়। জাতি জাতীয়ত্ব লাভের দ্বারাই সর্বজাতির মধ্যে স্থান পাইতে পারে। যে জাতি জাতীয়তা লাভ করে নাই, সে বিশ্ব জাতীয়তাকে হারাইয়াছে। যে লোক বড় লোক, সেই লোকই সকলের চেয়ে বিশেষ করিয়া নিজেকে পাইয়াছে। যে ব্যক্তি নিজেকে পাইয়াছে, তাহার আর জড়তার মধ্যে পড়িয়া থাকিবার জো নাই। সে আপনার কাজ পাইয়াছে, সে আপনার স্থান পাইয়াছে, সে আপনার আনন্দ পাইয়াছে। নদীর মতো সে বিনা দ্বিধায় আপনার বেগে আপনি চলিতে থাকে। তাহার সত্য সীমাই সত্য পরিণামের দিকে তাহাকে সহজে চালনা করিয়া লইয়া যায়। আবির আবির মা এধি, যিনি প্রকাশ স্বরূপ, তিনি আমার মধ্যে, আমারই সীমার মধ্যে প্রকাশিত হন। ইহাই আমাদের সত্য প্রার্থনা। যদি আমার সীমাকে অবজ্ঞা করি, তবে সেই অসীমের প্রকাশকে বাধা দিব। পাহি মাং নিত্যাম, আমাকে সর্বদা রক্ষা করো, আমার সত্যের মধ্যে, সীমার মধ্যে আমাকে রক্ষা করো। আমি যেন সীমার বাহিরে আপনাকে হারাইয়া না ফেলি। আমি যাহা পূর্ণরূপে তাহাই হইয়া যেন তোমার প্রসন্নতাকে, তোমার আনন্দকে সুস্পষ্ট রূপে নিজের মধ্যে অনুভব করি। অর্থাৎ আমার যে সীমার মধ্যে তোমার বিলাস, সেই সীমাকেই আনন্দের সহিত গ্রহণ করিয়া আমি যেন নিজের জীবনকে কৃতার্থ করিতে পারি। ইহাই আমার অস্তিত্বের মূলগত অন্তরতর প্রার্থনা।